মানুষের ধারণা কি, মানে ভিডিও করলে মানে বড়লোক হয়ে গেছে। প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের এটা শুনতেই হবে। হ্যালো গাইস, তো আজকে আমি আসলাম এই ভিডিওটা করতে কজ আমি বলতে চাই তোমাদেরকে কিছু কথা। হ্যাঁ, এটা তোমরাও ফেস করেছো, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো এটা তোমরাও ফেস করেছো, আমি জানি। তোমাদের মনের কথা বলতে আমি এসে গেছি, শোনো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে, তোমরা যখন রাস্তায় বেরোবে, রাস্তায় সবার সাথে দেখা হবে, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু মানুষের সাথে তোমাদের দেখা হয়, আমি জানি দেখা হয়, তারা তোমাকে জিজ্ঞেস করবে, কি রে ভালোই তো ভিডিও করতেছিস, তা কয় টাকা পাইস, এগুলা কই রে? এই কথাটা যখনই শোনা হয় না, তখনই মাথাটা গরম হয়ে যায়। আমি ভিডিও করি, আমি যা করি, পয়সা পাই না না পাই, কিন্তু তোমার কি, তাই না? তোমরাই বলো, তোমরা পয়সা পাবা না পাবা সেটা তোমাদের ব্যাপার। মানুষের যখন জিজ্ঞেস করে, কিরে ভালোই তো করতেছিস, ভিডিও টিডিও দেখি, পয়সা টয়সা পাইস, তা কত পয়সা পাইস মাসে? মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের এটা শুনতেই হবে যে ভিডিও করে কয় পয়সা পাচ্ছিস, কত টাকা কামাচ্ছিস। আর মানুষের ধারণা কি, মানে ভিডিও করলে মানে বড়লোক হয়ে গেছে, মানে মানে রাতারাতি বড়লোক হয়ে গেছি আমি। মানে মানুষ এটাই ধারণা করে যে এই মেয়েটা ভিডিও বানাচ্ছে মানে ঠিক এ বড়লোক, মাসে মাসে মানে লাখ টাকা ইনকাম করতেছে, মানে মানুষের ধারণা কিন্তু এটাই। সেটা আমরা সব কন্টেন্ট ক্রিয়েটাররা বুঝি, তাই তো? হ্যাঁ কিনা বলো, তোমরা এগ্রি করো কিনা বলো আমাকে কমেন্ট বক্সে।